সুপ্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের কর প্রদানের একেবারে শেষ সময়ে আমরা চলে এসেছি এবং এই শেষ সময়ে এসে যারা এখনও কর দেননি তাদের মধ্যে থেকে কারো কারো সমস্যা হচ্ছে যে প্রণোদনার যে টাকাটা আমরা পাই এই প্রণোদনার টাকাটা আসলে কর মুক্ত কিনা এবং করমুক্ত বা করযুক্ত যাই হোক না কেন এই টাকাটা আমরা আসলে যখন আমরা ফর্মটা ফিল আপ করবো তখন এই টাকাটা আসলে কোথায় দিব, এটা নিয়ে কিন্তু আমরা কনফিউশনে আছি। আজকের ভিডিওতে এই দুইটা বিষয় আমি আপনাদের সাথে একদম ক্লিয়ার কনসেপ্ট দিয়ে দিব এবং আশা করি এই ভিডিওটা দেখার পর এই দুটো জিনিস নিয়ে আপনার আর কোনোদিনই কোনো সমস্যায় পড়বেন না। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাকে দেখছেন তারা এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক, মোবাইল স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি সরাসরি দ্বিতীয় পাতায় চলে এসেছি ইনকামের ঘরে এবং এই ইনকামের পাতাটাতে এখানে যে যে এমপ্লয়মেন্ট টাইপ যে অপশনটা রয়েছে এই অপশনটা আমি যদি সিলেক্ট করে দিই তাহলে এখানে আমরা মোট চারটা অপশন পাবো। এর মধ্যে থেকে মোটামুটি গভর্নমেন্ট পে স্কেল আইবাস থ্রুর মাধ্যমে যেটা আমরা পেমেন্ট পেয়ে থাকি যারা পিওর সরকারি জব করেন তারা, আর যারা হচ্ছে সরকারি বেতন কাঠামোর মধ্যে কিন্তু আইবাস সফটওয়্যারের মধ্যে বেতন পান না, মূলত এই দুটো ব্যক্তি সাধারণত প্রণোদনা পেয়ে থাকেন। আর যারা প্রাইভেট প্রতিষ্ঠানে জব করেন তাদেরও প্রণোদনা আসে, বাট তাদের অ্যালাউন্সটা একটু অন্য ধরনের অ্যালাউন্স, সেটাকে আমরা হচ্ছে অন্যভাবে নিব। বাট আজকের বিষয়টা কিন্তু এই দুইটা সেক্টর, অর্থাৎ সরকারি এবং যারা বেসরকারি আছেন, মানে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে পারে বা সরকার বেতন দেয় কিন্তু আইবাস সফটওয়্যারের মাধ্যমে দেয় না, এরূপ ক্ষেত্রে আসলে কি হবে। তো এখানে দেখুন এই যে government pay scale payment no through iBAS plus plus, আমরা যদি এটা সিলেক্ট করে দিই তাহলে এইখান থেকে আমরা কিছু অপশন পাবো। এই জায়গাটাতে খেয়াল করুন যে নেম অফ এমপ্লয়ার, এখানে আমরা হচ্ছে এমপ্লয়ার নাম বলতে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দিবেন। তো আর হচ্ছে এখানে দেখুন ডেজিগনেশন, আপনি ওই প্রতিষ্ঠানের যে পদে আছেন সেই পদটা আপনি দিয়ে দিবেন। দেন নিচের দিকে যদি যাই, এখানে হচ্ছে বেসিক পে, অর্থাৎ আপনি কত টাকা বেসিক পে পান সেটা আপনি অবশ্যই জানেন, সেটাকে বারো দ্বারা গুণ করে এখানে বসাবেন। আর হাউস রেন্টটা এখানে বসাবেন, আপনি যে হাউস রেন্ট পান। আর এখানে মেডিকেল অ্যালাউন্স বসাবেন, সেটাও আপনি জানেন কত টাকা পান। এখানে নববর্ষ বাবদ যে অ্যালাউন্সটা আপনি পান সেই অ্যালাউন্সটা এখানে দিবেন। ফেস্টিভ্যাল বোনাস, অর্থাৎ ঈদ বা পূজা উপলক্ষে যে বোনাসটা আপনি পান সেটা আপনি এই যে এই ঘরটাতে দিবেন। আর আমাদের যে বেনিফিটসের কথা বলা হচ্ছে, যে ইনসেন্টিভের কথা বলা হচ্ছে, এইটার জন্য কিন্তু এখানে কোনো পার্টিকুলার্স ঘর নেই। তো এটা আমরা আসলে কোথায় থেকে দিব? এটা দেওয়ার জন্য এখানে দেখুন অ্যাড মোর যে লেখাটা রয়েছে এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করে সার্চ করব স্পেশাল। স্পেশাল লিখে সার্চ করলেই দেখুন উপরে চলে আসছে ড্রিমনেস অ্যালাউন্স অথবা স্পেশাল বেনিফিটস। এই ঘরটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এইখানে দেখুন একটা ঘর কিন্তু চলে এসেছে। এই জায়গাটায় আপনি প্রণোদনার যে টাকাটা আসে সেই টাকাটা আপনি এখানে দিবেন।
তো এখন আর কোনো প্রশ্ন মনে হয় নাই যে কোথায় আপনি এই টাকাটা দিবেন। এখন সেকেন্ড যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তর হচ্ছে আপনার যে ইনসেন্টিভের টাকা বা প্রনোদনার টাকাটা, এটা কিন্তু কখনোই করযোগ্য না, অর্থাৎ কর মুক্ত। তাহলে করযোগ্য কোনগুলো? করযোগ্য হচ্ছে এখানে আপনার যে বেসিক যে টাকাটা থাকবে এই টাকাটা হচ্ছে আপনার করযোগ্য, এবং এই যে হাউস রেন্ট যেটা থাকবে, মেডিকেল অ্যালাউন্স যেটা থাকবে, আর শেষে দেখুন বেনিফিট যেটা আছে এটা হচ্ছে কিন্তু কর মুক্ত। তাহলে করযোগ্য কোনটা কোনটা হচ্ছে? করযোগ্য হচ্ছে এখানে বেসিক পে এবং ফেস্টিভ্যাল বোনাস। এই ফেস্টিভ্যাল বোনাস এবং বেসিক পে এই মূলত এই দুইটাই হচ্ছে আপনার করযোগ্য। তো আমরা যদি একটু চেক করার জন্য, কথার কথা আমরা জাস্ট চেক করার জন্য আমরা এই ফর্মটা একটু ফিল আপ করি। তো ধরুন বেসিক পেতে আমি এখানে এক হাজার টাকা দিলাম, একবারে অল্প অ্যামাউন্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাই। এবং হাউস রেন্ট এখানে দিলাম হচ্ছে পাঁচশো টাকা, কথার কথা পাঁচশো টাকা আমি এখানে দিলাম। মেডিকেল অ্যালাউন্স দিলাম একশো টাকা, একশো টাকা। বাংলা নিউ ইয়ার এই টাকাটা আমি দিলাম হচ্ছে পঞ্চাশ টাকা, একেবারে কম অ্যামাউন্ট দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। তারপরে ফেস্টিভ্যাল অ্যালাউন্স, এই ফেস্টিভ্যাল অ্যালাউন্সটাও আমরা এখানে দিয়ে দিলাম ধরুন দুইশত পঞ্চাশ টাকা। আর এইখানে স্পেশাল যে বেনিফিটসটা ছিল এই বেনিফিটসটা আমরা এখানে দিচ্ছি হচ্ছে, ধরুন এই জায়গাটাতে আমরা দিচ্ছি হচ্ছে আবারও এখানে পাঁচশো টাকা দিলাম। ওকে, তাহলে এইখান থেকে আমরা এখন যদি যাই তাহলে এখানে আমরা দেখতে পাবো যে এই যে জায়গাগুলো, এখান থেকে তাহলে করযোগ্য আয় কোনটা কোনটা হচ্ছে, বেসিক পে এক হাজার টাকা, এবং এইখানে দেখুন যে এই যে ফেস্টিভ্যাল অ্যালাউন্স রয়েছে দুইশো পঞ্চাশ টাকা, তার মানে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা আমাদের কিন্তু করযোগ্য আয় হওয়ার কথা, তাই না? তো আমরা একটু যদি চেক করতে চাই, এটাকে আমরা যদি একটু নেক্সটের দিকে চলে যাই, সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে আমরা চলে যাচ্ছি। তো এখানে যাচ্ছে না কারণ উপরের এই জায়গাটাতে আমাদের ফিল আপ করা হয়নি। তো আমরা জাস্ট একটা কিছু দিলাম, একটা কিছু দিয়ে ফিল আপ করে ফেললাম যেন পরের পেজে আমরা যেতে পারি, জাস্ট আপনাদেরকে প্রুভ করার জন্য। তো পরের পাতায় আমরা চলে আসলাম। এইখানে রিবেটের যে ঘর ছিল, তো রিবেটটা আসলে এখানে আমরা যদি না দিতাম সেটা বেটার করতাম। তো যেহেতু এখানে দিয়ে ফেলেছি সো এখানে তো কিছু করার নাই। ধরুন এখানে আরপিএফ এর ঘরে আমরা কিছু একটা দিয়ে দিই, মানে এখান থেকে এখানে কিছু একটা দিয়ে দিলাম, না দিলে তো যাচ্ছে না পরের পাতায়, এর জন্য আমরা জাস্ট ফিল আপ করছি। এটা কিন্তু not actual. ওকে, আমরা পরের পাতায় চলে গেলাম। এখানে যে এক্সপেন্ডিচারের ঘর রয়েছে এটাকে আমরা নো করে দিয়ে এখানে ধরুন জাস্ট আমরা হচ্ছে চারশো টাকা দিয়ে দিলাম খরচ। ওকে, দেন এইখান থেকে এই যে অ্যাসেট এবং লাইবিলিটিসের ঘরে আমরা যখন চলে আসলাম, এইখানে দেখুন যে এই জায়গাটাতে, এই যে এইখানে মূলত এইটা দেখানোর জন্যই কিন্তু আপনাদেরকে এতটুকু পর্যন্ত নিয়ে আসা। এইখানে দেখুন income shown in the return, অর্থাৎ আমার রিটার্নে ট্যাক্সেবল যে ইনকামটা ছিল এই ইনকামটা কত, বারোশো পঞ্চাশ টাকা। তার মানে কি, আপনার বেসিক এবং আপনার যে উৎসব ভাতা ছিল এই দুইটার উপরে কিন্তু আপনার ট্যাক্স ক্লেম হবে, আর বাদবাকি যে টাকাগুলো রয়েছে এই টাকার উপর কোনো ধরনের কোনো ট্যাক্স ক্লেম হবে না। এবং সেই টাকার পরিমাণটা দেখুন এখানে লেখা রয়েছে এগারোশো পঞ্চাশ টাকা, tax exempt income and allowance, সুন্দরভাবে কিন্তু এখানে লেখা হয়েছে। তো আশা করি এই ভিডিও থেকে আপনার এই যে সমস্যাটা ছিল এই সমস্যার একটা সুন্দর সমাধান আপনি পেয়েছেন। এখন আপনি যদি প্রবলেম ফিল করেন ফর্মটা ফিল আপ করতে কোনো জায়গায় সমস্যা হচ্ছে, একটা ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনার যে রিটার্নটা আছে এই রিটার্নটা আপনি নিজেই দিতে পারবেন। আর তারপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি তার সমাধান দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।